তো একদিন টম যখন ছাদে যাচ্ছিল তখন সে দেখে তার কুকুরে পটি করে দিয়েছে। আর তাতে বাড়ির নিয়ম ছিল যে এটাকে প্রথমে দেখবে তাকেই এটা পরিষ্কার করতে হবে, কিন্তু এটা করতে তাকে একদমই ভালো লাগতো না। আর তখনই টমের মাথায় একটা আইডিয়া আসে। সে তখনই তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে কিছু জিনিস আনে, কিছুটা ময়দা আর হলুদ গুঁড়ো দিয়ে তৈরি করে ফেক পটি। আর সে ওটাকে এমন জায়গায় রাখে যাতে সহজেই জেরির চোখে পড়ে। আরে টমি, তুই এত তাড়াতাড়ি পটি করে দিলি? আর জেরি ওটাকে পরিষ্কার করে দেয়, যেটা দেখে তো টম অনেক মজা পায়। এরপর তাড়াতাড়ি করে টম আরো ফেক পটি বানাতে লাগে। আসল মজা তো এইবার হবে জেরি। এইবার জেরি যখন ছাদে যায় তখনও দেখতে পায় এই ফেক পটি। আবার যখন জেরি বাথরুম থেকে বেরোচ্ছে তখনও দেখছে এই ফেক পটি। আর সব থেকে খারাপ ব্যাপার হলো সে যখন খাবার খাচ্ছে তখনও দেখছে এই ফেক পটি। টমি, তুই এখন সারাদিন আমার সাথেই থাকবি। এরপর জেরি যেখানেই যায় টমিকে তার সাথেই নিয়ে যায়, যাতে সে যেখানে সেখানে পটি না করতে পারে। কিন্তু টম এটা জানতো না যে টমি এখন জেরির সঙ্গেই থাকছে। এরপর আবার জেরি দেখতে পায় সেই ফেক পটি। আরে এইখানে আবার কে পটি করলো? টমি তো সারাদিন আমার সাথেই ছিল। এক সেকেন্ড, জেরি ওটাকে ভালো করে দেখতে থাকে। আরে এটা তো নকল। টম, কি হলো জেরি, এই নকল পটিটা তুই এখানে রেখেছিস? হ্যাঁ, এই নকল পটিটাকে আমি এখানেই রেখেছি। কিন্তু কেন? কারণ আমি চাই তুই সারাদিন পটি পরিষ্কার করতে থাকবি মিস্টার জেরি।